লা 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 লা।
সুন্দর লাগছে নন্দিতাকে, নন্দিতাকে ড্রেসটা।
সেই তো তোমার কাছে এলাম ফিরে, যা ছিল স্বপ্নে দু চোখ ভরে, তাই তো সত্যি।
Hello friends, good morning, welcome back to my channel Payel Pradhan. তো বন্ধুরা, আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও খুব ভালো আছি। আমার নতুন একটা ব্লগে তোমাদের সবাইকে জানাই অনেক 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 welcome. মাথাটা তো কোনো কিছু আঁচড়ানো হয়নি, বাবা আমার তো টাক পড়ে যাচ্ছে। আর আমার জন্ম থেকে কিন্তু চুলটা মানে আমার মানে চুলটা না পাতলা, মোটা নয়। আর আমার মায়েরও চুল পাতলা, তো আমারও চুল সেরকম পাতলা হয়েছে, বেশি চুলও নেই। তো যাই হোক, ওইসব কথা আমি বলছি না। আমি কিন্তু বেরিয়েছি একটু কলেজে যাব বলে, একটু দরকার আছে, কলেজে ভর্তি হব। তারপরে আমার ভয়েস রেকর্ডারটা খারাপ হয়েছে, ওটা একটু দেখাবো, যদি ঠিক না হয় আবার একটা কিনতে হবে বা কিছু একটা করবো, তো ওইটাই। আর একজন বান্ধবী যাবে, সে শপিং মলে যাবে। তো যাই হোক চলো, যা গরম, আমি তো হার চুড়ি টুড়ি সব একবারে রেখে দিয়েছি, কিচ্ছুই পরিনি, যা গরম অশান্তি লাগছে, আংটি টাংটি সব খুলে রেখে দিয়েছি। যাই হোক বন্ধুরা চলো, আজকে সারাদিন কী করি না করি আমার কেমন কাটে ওটাই তোমাদের সঙ্গে শেয়ার করবো। চলো কন্টিনিউ ভিডিওটা শেষ পর্যন্ত দেখতে থাকো।
এই যে এখন সাইকেল নিয়ে যাচ্ছি, আর আমি কিন্তু স্ট্যান্ড পর্যন্ত সাইকেল নিয়ে যাই, তারপরে কিন্তু বাসে যাই। আর আমার বাড়িটা যে খুব ভেতরে তেমন কিন্তু নয়, অনেকে দেখেছি কলেজ টলেজ যখন যায় না অনেক দূর থেকে আসে, টোটো ফোটো করে আসে, টোটো হ্যাঁ টোটো ফোটো করে আসে বা সাইকেল নিয়েও আসে, অনেক দূর থেকে আসে। আর ওদের কষ্টটা একটু বেশি হয়, বাট আমার বাড়ি থেকে কিন্তু স্ট্যান্ড বেশি দূরে নয়। তো যাই হোক, এখন কিন্তু বাস স্ট্যান্ডে চলে এসেছি। আর পুরো সিম্পল, শুধুমাত্র হালকা মেকআপ করেছি। হালকা মেকআপ বলতে শুধু আইলাইনারটা পরেছি, মানে আমি হ্যাঁ একটা ক্রিম মেখেছি, সমিসের ক্রিম মাখি, সমিসের ক্রিম মেখেছি, একটু আইলাইনার পরেছি, লিপস্টিক পরেছি, ব্যাস আর কোনো কিছুই নয়। তো এটা দেখেও একজন কাকুর বয়সী লোক তো বলছে যে মেয়েটার গরমে মেকআপ নষ্ট হয়ে গেল। তো ওটা কিন্তু আমার পেছনেই বলেছে, ঠিক আছে, আমি হয়তো কথাটা শুনতে পেরেছি, কিন্তু ও পেছনেই বলেছে। তো যা নিন্দা করে ওটা তো পেছনেই করে, তাই না, সামনে বলার সাহস নেই, আর সামনে যদি বলতো তার উত্তরটাও ঠিক পেয়ে যেত। তো যাই হোক, তারপর এই যে দেখতে পাচ্ছ এখানে বসছিলাম আমি দীঘা মোড়ের কাছে।
আচ্ছা, এখনই সব দোকান খোলা আছে, তখন বন্ধ হয়ে যাবে।
সব দোকান বন্ধ, পাগলের মতন কথা বলছি।
কে বলেছে? কে কি দোকান বন্ধ? কোন দোকানটা বন্ধ আমাকে দেখা দেখি।
প্যান্টগুলো ভালো লাগছে দেখ, দুশো টাকা।
ভালো তো লাগছে, তুই আসিস নি।
আর তুমি এসে ঘুরে চলে গেছো সব?
কতবার দু তিনবার করে এসে ঘুরে গেছি আমি। জুতোগুলো দেখ, ব্লাউজগুলো দেখ, আমি সব দেখবো। ক্যামেরায় কেমন আসছে দেখ কালারটা, এমনিতে কত সুন্দর কালার, ক্যামেরায় দেখ কেমন বাজে একটা আসছে।
ফ্যাকাশিয়া ফ্যাকাশে ফ্যাকাশে।
ওইটার দাম কম হবে না বাবা, বেশি কি হবে রে এত ব্লাউজ ট্লাউজ নিয়ে।
ব্লাউজটা মোটামুটি ভালো লাগছিলো, হলে আমার অনেকগুলো ব্লাউজ আছে, ওর জন্য কিন্তু আমি আর নিলাম না। তাছাড়া হচ্ছে আমার বাড়িটা ছোটো, তো রাখার জায়গা নেই, আমার মা ভীষণ পরিমাণে বকা দেয়। তো যাই হোক, আমি তারপরে চলে এসেছিলাম টি শার্ট দেখবো বলে। তো টি শার্ট দেখার সময় কী কথা বলছিলাম যেটা তোমরা একটুখানি শোনো।
এটা তো খারাপ লাগছে রে, ভালোই তো লাগছে এটা।
স্কাই কালারটাও ভালো লাগছিল, স্কাইটা বেশি ভালো লাগছে।
বলছি লেখা আছে থেকে থেকে
হুম, মানে তোকে বললাম স্কাইটা ভালো লাগছে, তুই রেডটা নিলি।
এইটা এইটা আমার স্কাই, আমার রেডটা বেশি ভালো লাগছে।
এই যে রেড কালারের টি শার্টটা দেখছো না, আমি কিন্তু ওটা নিয়েছি, ওটার দাম নিয়েছে একশো তিরিশ টাকা। আর এমনিতেই এর আগে মেলাতে না একশো টাকায় টি শার্ট বিক্রি হতো, বাট এখন কি একশো তিরিশ টাকা হয়ে গেছে। আমার যেহেতু ভালো লেগেছে ওই জন্য কিন্তু ওটাই নিয়েছি। তারপরে আর অন্যান্য দোকানগুলোতে দেখছিলাম, তারপরে এখানে একটা দোকান, তো ননিতা বললো চল একটু ঢুকি দেখি কী কী আছে না আছে, আর দাম কেমন কি বলে। তো এখানে এসে কী কথা বলছিলাম, চলো তোমরা একটুখানি শোনো।
এটা কত গো? নিবো না, আমি জিজ্ঞেস করছি। পঞ্চাশ টাকা মাত্র।
আমার কল আসছে, কর। হ্যালো, হ্যাঁ
পঞ্চাশ টাকা ভালো লাগছে তো।
কে কলেজে? আরে মেলাকে ঢুকছি এইটি,
সব দূরে যা,
যাইরি কলেজকে তুই। র র র যাইরি কলেজে, যাইরি যাইরি।
এটা ভালো লাগছে না।
সবই তো ভালো লাগছে, কিন্তু এত দাম দিয়ে জিনিস নিবে কি? এইগুলো দাম বলছে দুশো আড়াইশো, আর একবার পরে নিলে ব্যাস ওটাকে আর পরি না। তো একবার পরার জন্য এত দাম দিয়ে নিয়ে নিই। আর তারপরে আমার চশমাটা ভেঙে গেছিলো, আমার নতুন চশমা ওটা, আমার যতগুলো চশমা আছে তার মধ্যে নতুন চশমা ভেঙে গেছে, তো ওইটাই আমি দোকানে এসেছিলাম দেখাতে কিছু করা যাবে কিনা। তো কাকুটা কিন্তু ঠিক করে দিয়েছিলো, তারপর কিন্তু আবারও ভেঙে গেছে। কী করবো আর কিছু করার নেই, আবার নতুন আনতে হবে। তো যাই হোক, তারপরে এই যে দেখো হেঁটে হেঁটে এখন যাচ্ছি, আর ও তার বন্ধুকে পেয়ে গেছে, ওদের সঙ্গেই পড়ে। আর নন্দিতা কিন্তু আমার নিচের ব্যাচ, আমি তোমাদেরকে এর আগে অনেকবার ব্লগে বলেছিও। আর আমি ওদের সিনিয়র, ওপরের ব্যাচ, বাট ও কিন্তু আমার থেকে এজ, মানে ওর বয়সটা কিন্তু বড়, আমার থেকে বেশি আর কি, আমার থেকে বড়, বাট এ আমাকে দিদি বলে। এদের ব্যাচে অনেকেই আমাকে দিদি দিদি বলে, কিন্তু হবে ওরাই আমার থেকে বড়। তো যাই হোক, যেহেতু ওপরের ব্যাচ, দিদি বললো কোনো অসুবিধা নেই। দিদির একটা শুনতে ভীষণ ভালোও লাগে আমার, যখন দিদিভাই বলে বেশ ভালো লাগে শুনতে।
আমার একটাও কোনো কাজ হয়নি, গরমে অবস্থা খারাপ হয়ে যাচ্ছে। এই মেয়েটারই সব কাজ হচ্ছে, এর জন্যই দেরি, যা রোদ তো বিরক্ত লাগে।
কলেজে এসেছিলাম অ্যাডমিশান হতে, দুজনেই তো হয়ে গেছি। তারপরে আমি ভয়েস রেকর্ডারটা খারাপ হয়ে গেছে, দোকানে যাবো বলছিলাম, আর ওকে বলছি চল চল, ও তার ওর কাজগুলো করছে। তো যখন শেষে যাই তো দোকান বন্ধ হয়ে গেছে। তারপর ও যেহেতু বলছে শপিং মলে আসবে, তো এসছি। আর ওর দুটো ফ্রেন্ডও এসছে যে পাশে আছে, তো ওর ফ্রেন্ডগুলো ওকে কিন্তু শপিং করিয়ে দিল। আর বলছিল কি ওর একটা ফ্রেন্ড, ওর দুটো ফ্রেন্ড এসছে, তো একজন ফ্রেন্ড বলছিল যে দশ মিনিট টাইম দিচ্ছে আমার দুজনকে, আর যা খুশি তাই নিতে পারি এই শপিং মল থেকে দশ মিনিটের মধ্যে। দশ মিনিট মানে অনেক টাইম দিয়েছে, অনেক। দশ মিনিটের মধ্যে পুরো শপিং মলটাকে নিয়ে নেওয়া যাবে। কিছু সেকেন্ড দিলে হয়তো ঠিক আছে, ওরই লাভ হবে, আমরা হয়তো বেশি কিছু নিতে পারবো না। দশ মিনিট মানে অনেক। তাছাড়া আমি বলছিলাম যে না না আমি থাকবো না, তুমি বরং দশ মিনিট হোক কুড়ি মিনিট হোক তুমি ইয়ে করো, নন্দিতা বরং নিবে, আমি নিব না। যেহেতু ওর ফ্রেন্ড, আমার তো ফ্রেন্ড নয় বা আমার তো কেউ হয় না, আমার যেহেতু নন্দিতা ফ্রেন্ড হয় তো ওর জন্যই গেছি। এবার নন্দিতার ফ্রেন্ড ওরা, তো অফার দিলে নন্দিতাকে দিবে, আমাকে কেন দিবে, আর আমি কেন নিতে যাব।
সব ঠিক আছে, কিন্তু আমার একটু মনটা খারাপ জানিস তো।
কেন?
তোর আবার কি হলো?
কি হলো বলতে, মানে নিজেদের মধ্যে লোকরাই যদি এইরকম বলে, বুঝতেই তো পারছিস কি বলতে চাইছি।
আচ্ছা কলেজে?
হ্যাঁ হ্যাঁ, নিজেদের মধ্যে লোকগুলা যদি এইরকম বলে তাহলে আর কি করার আছে।
ও বুঝতে পার,
আর ভিডিওতে যথেষ্ট, ওর জন্যই না আমি কি জানিস তো বাড়িতে ভিডিও করি, ব্যাস আমি একার মতো করে। এই ধরে তুই এসছিস, তুইও বলবি যে আমার এইটা দেখা গেল, তুই একটু ভিডিওটা ডিলিট করে দে তো, এরকম অনেকে হয় জানিস তো।
আমি তোকে আজ পর্যন্ত কোনোদিনও বলিনি।
না তুই না, তুই না, অনেকে আছে আমার জানিস তো মুখটা কালো চলে এসছে, তুই ভিডিওটা ডিলিট করে দিবি তো, এইরকম।
ও আচ্ছা, যার কাছে কমফোর্টেবল মনে হবে তুমি তার সঙ্গে তুমি মেশো, ঘোরো, সবকিছু করো।
সেই সেই আমি বললাম। আর ওরা, আর আমার ওই ভিডিওতে অনেক দিনের পর ভিউজও ভালো এসছে দেখলাম, তবুও দেখ আমি এ করে দিয়েছি, যেহেতু তার প্রবলেম আছে, তার প্রবলেম যখন আছে। আর
অ্যাকচুয়ালি যে দিয়েছে ভিডিওটা, ও ভিডিওটা ও কি বলতে চাইছে ও ওটা শোনেনি।
হ্যাঁ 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 না না আমি আবার
ও কি করেছে, যেটা ওর সম্বন্ধে বলেছে ও ওটা সেন্ড, ওটা সেভ করে গ্রুপে দিয়েছে, ওই জন্য বাধ্যতামূলক ও ওটাকে ডিলিট করলো।
হুম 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 তারপরে
এবার সবার কাছে ওখানে ছোট হলো।
এবার দেখ ও ও হ্যাঁ হ্যাঁ কে, হ্যাঁ হ্যাঁ ও তো ছোট করালো, আর কে করে ছোট তো আমি জানি, দেখালো আমাকে যে কে পাঠিয়েছে না পাঠিয়েছে।
তুই ওখানে কতজন বসছিল বলতো?
তারপর হচ্ছে গিয়ে আমি আবার থাম্বনেলে দিয়েছি যে চন্দন আমাকে আমার বাবা মা তুলে গালি দিল। এবার আমি ওই রকম কলেজে গেছি মানে আমি ওর নাম তুলেও তো দিতে পারতাম থাম্বনেলে, যে আমাকে এরকম বললো, দিতে পারতাম তো।
হুম,
আমি আমার নিজেদের মধ্যে লোকেদের নামই দিয়েছি, ওদের নাম দিইনি। আবার পুরো ভিডিওটা শুধুমাত্র ওকে নিয়েই আমি করেছি, ওকে নিয়েই পুরো ভিডিওটা আমি শেষ করেছি, ওকে নিয়েই সবটা বলেছি। তারপর দেখ এই মাঝখানে জাস্ট এক মিনিটও হবে না জানিস তো, এক মিনিটও হবে না, ওইটার জন্যই আমাকে কি করতে হলো, এত ভিডিওটা এ করতে হলো। মানুষ চিনলাম আর কি। প্রথম থেকে যখন কলেজে এসেছিলাম না, ওর সঙ্গেই আলাপ হয়েছিল, ওই সব কিছুতে হেল্প করেছিল।
আর আজকে ওই তোকে ডুবিয়ে দিল।
হুম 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 মানুষ চিনছি আর কি।
কেউ ভালো না রে এখনকার দিনে, আমি বলবো কেউ ভালো না। তো একা থাকাটা খুব বেটার।
একা থাকা সব থেকে ভালো, সব থেকে ভালো, বেটার মানে সব থেকে ভালো একা থাকা। ধরো কোনো কাছের একটা মানুষকে রাখবি, তুই ধরো তোর মনের সব কথা ওকে বলবি, সেই দেখবি একসময় তোর কথা দিয়ে তোকে শুনিয়ে দিবে, হয় এরকম।
তোমার মন নিয়ে খেলবে এরাই।
ওই জন্যই মনটা একটুখানি খারাপ আছে, ভালোই লাগছে না, এত ঘুরছি টুরছি হলেও মনটা না একদমই ভালো লাগছে না আমার। ভিডিও করা ভাবছি ছেড়ে দিব জানিস তো, বিরক্ত চলে এসেছে, ভয়েস রেকর্ড আরও খারাপ, কত ছুটবো আমি, কত কি করবো। দেখ ছ মাস যেতে না যেতেই আমার ভয়েস রেকর্ডার দুবার খারাপ হয়ে গেল, আমি কত আনবো, কত খরচ করবো, কত কি করবো, বিরক্ত।
এইটাই তো সারা এসেছিল এইটাতে।
হুম হ্যাঁ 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 জানিস নানি এটা যে আছে, আমি মানে এটা যে এগরাতে তুই জানিস না নি, আমি জানি এগরাতে, কিন্তু আসা হয়নি কোনোদিন।
এইরকম জানি কিন্তু কোথায়
আমি ফার্স্ট এলাম।
আমি ছাদ থেকে পড়ে যাবো। আমাকে
নন্দিতাকে যেহেতু ওর ফ্রেন্ডরা শপিং করিয়েছে, ওই জন্যই ওর ফ্রেন্ডরা আবদার করেছে যে নন্দিতার থেকে খাবে, তো ওই জন্যই কিন্তু চলে এসেছি রেস্টুরেন্টে।
তার শুধু এই পোস্টটা আছে।
মেয়ে কলেজে সবাই জেনে গেছে আমি এই পোস্টটা দিই, ওই জন্য সবাই আমাকে দেখলে এরকম করে।
আমি ব্লগ শুরু করা মানেই নন্দিতা বলবে আমাকে একটু দেখা, আমাকে একটু দেখা। যাই হোক, তারপর আমি বললাম ঠিক আছে, তোকে তো অনেকক্ষণ ধরে দেখাচ্ছি, তুইও আমাকে না হলে একটুখানি দেখা। আর এটা কিন্তু বং পিৎজা, তো এটা কিন্তু আমি প্রথম এলাম এগরার মধ্যে। ও মানে নন্দিতা একবারও জানে না যে এটা এগরাতে আছে।
কি বলবি?
আমি
বাপের জন্মে কোনোদিনও কাঁসার থালায় খাইনি, আজকে প্রথমবার রেস্টুরেন্টে এসে কাঁসার থালা পেয়েছি।
এখানে গান চলছে না ভাই, কথাটা হয়তো মিউট করে দিতে হবে, পরে বলে দিব।
কোনোদিনও কাঁসার থালায় খাইনি বাড়িতে, আজকে রেস্টুরেন্টে এসে কাঁসার থালায় খেতে দিয়েছে।
নন্দিতা বলছিল বিরিয়ানি খাবে, আর আমি বলছিলাম ফ্রাইড রাইস খাবো। আমার কিন্তু বিরিয়ানি খুব একটা ফেভারিট নয়, ফেভারিট বাট ফ্রাইড রাইসটা আগে, তারপর কিন্তু বিরিয়ানি। তো ওই জন্যই কিন্তু ফ্রাইড রাইসটা নিয়েছি। আর এখানে বিরিয়ানি ছিল না, ওই জন্যই কিন্তু নন্দিতা নিয়েছে
আরে না, বেশি তেল খরচা হয়নি, চল।
তার মা ফোন করে রে,
চাউমিন।
আর মা
তার মা।
ফেলবে না, ফেলবে না, আমরা কোনোদিন স্কুটি ফেলিনি।
নন্দিতা বলছিল আমাকে স্কুটিতে করে ভবানী চকে ছেড়ে দিয়ে আসবে, আর ওই যে দাদা ভাইরা ছিল তো ওরা বলছিল আমি বরং তোকে বাস ভাড়া দিয়ে দিচ্ছি, চলে যা, স্কুটি করে যাস না, কোথায় ফেলে টেলে দিবি আবার নতুন গাড়ি। ওই জন্যই বলছিলাম ঠিক আছে তাহলে আমরা কিন্তু একটুখানি চালাবো। তো প্রথমে কিন্তু ভিডিওটা যে করছিলাম ওটা আমি আমার মোবাইলে করছিলাম। এই যে ভিডিওটা দেখতে পাচ্ছ ওটা কিন্তু নন্দিতার ফোনে ভিডিওটা হচ্ছিলো, সামনে থেকে ওই দাদারা করছিল। আর আমি ওদেরকে দাদা বললাম, যেহেতু নন্দিতার ফ্রেন্ড মানে আমারও ফ্রেন্ড হবে। আর আমি দাদা কেন বললাম, ওই দাদাগুলো আমাকে কিন্তু বোন বলে ডেকেছিল। তো এইরকম কিন্তু সত্যিও কেউ বোন বলে ডাকেনি, ধরো বান্ধবীর ফ্রেন্ড মানে আমারও ফ্রেন্ড, এইরকম চোখে দেখি, বা ওরাও আমাকে এরকম ফ্রেন্ড ফ্রেন্ডের চোখেই দেখে। কিন্তু প্রথমবার মনে হয় কেউ আমাকে বোন বলে ডাকলো। তো যাই হোক, এই যে দেখো এখন আমি বলছিলাম যে আমি একা স্কুটি চালাবো, তাই একা স্কুটি চালাচ্ছিলাম। আর আমাকে নিয়ে প্রচুর ভয় করছিলো, ভাবছিলাম আমি ফেলে টেলে দিব। আমি কিন্তু অনেকজনের স্কুটি চালিয়েছি, কিন্তু কারোর স্কুটি কিন্তু আজ পর্যন্ত ফেলিনি। চালাতে জানি, বাট মেন রোডে আরও চালাই না, এমনি এইসব রাস্তায় চালাই।
হাঁপিয়ে গেছি, আর পারছি না।
হাঁটতেই পারছি না, ওর জন্য শেষমেশ। আর আমার পাটাও ভীষণ ব্যথা করছে, ওর জন্য টোটো করেই এখন যাচ্ছি।
আমি অতিরিক্ত খেয়ে নিয়েছি আজকে।
আমারও পেটটা ভারী হয়ে গেছে।
সত্যি আজকের দিনটা কিন্তু খুবই ভালো কাটলো, অনেকটাই আনন্দ করলাম। আর পেট পুরো ফুলে গেছে, শুধু ফ্রাইড রাইস খাইনি, মোমো তারপরে অনেক কিছু খেয়েছি, পেট পুরো ভর্তি হয়ে গেছে। তারপরে একটু ঠান্ডা কিছু খেতে ইচ্ছা করছিলো, আর আমি তো স্প্রাইট খাই, ফুটি আরও কোনো কিছু খাই না। আর নন্দিতা বলছিলো মাজা খাবে, ওর জন্যই কিন্তু দুজন বসে খাচ্ছিলাম। আর কি কথা বলছিলাম নিজেও জানি না। তো যাই হোক, আর অনেকক্ষণ ধরে বসছিলাম, আর বাস আসছিলো, বাট বাসে যাইনি, তার কারণ হচ্ছে চেনা জানা বাস ছাড়া না খুব একটা অন্য বাসে যেতে ভালো লাগে না। আর এইখানে কাকুটা বলছিলো কেন আমার বাসে যাচ্ছ না কেন, আমার বাস পুরোনো বলে কি যাচ্ছ না? বললাম না না সেটা নয়, অন্য বাসে যাবো। তো যাই হোক বন্ধুরা, আজকের ভিডিওটা আমি এখানেই শেষ করছি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আজকের মতো সবাইকে টাটা।